মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল আমিন ও আস সাদিক নামে পরিচিত, যার অর্থ যথাক্রমে বিশ্বস্ত ও সত্যবাদী। নবুয়াতের পূর্বেই তিনি মক্কার মানুষের নিকট অত্যন্ত বিশ্বাসযোগ্য ও সততার প্রতীক ছিলেন। তার চরিত্রে কোনো মিথ্যাচার, প্রতারণা বা অন্যায়ের লেশমাত্র ছিল না। মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিরক্ষর, অর্থাৎ উম্মি। তিনি কখনও কোনো শিক্ষক থেকে শিক্ষা লাভ করেননি, অথচ তার মাধ্যমে আল্লাহ তাআলা এমন এক মহাগ্রন্থ অবতীর্ণ করেছেন যা ভাষার অলঙ্কার, বিজ্ঞানসম্মত বক্তব্য, ভবিষ্যৎবাণী, জীবনবিধান ও নৈতিকতার ক্ষেত্রে অতুলনীয়। কোনো মানুষ তার পক্ষে এমন গ্রন্থ রচনা করা সম্ভব নয়, এটা কুরআনের নিজস্ব দাবিও। সূরা আল বাকারা তেইশ। যখন মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত দাবি করলেন, তখন মক্কার কাফিররা প্রথমে তাকে পাগল, জাদুকর, কবি ইত্যাদি বলে কটাক্ষ করেছিল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু তারা কখনো তাকে মিথ্যাবাদী বলতে পারেনি, কারণ তাদের নিজেদের জীবনেই মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতার অসংখ্য প্রমাণ ছিল। একজন মিথ্যাবাদী মানুষ নিজের স্বার্থের জন্য মিথ্যা বলে, কিন্তু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি স্তরে কষ্ট, নির্যাতন, আর্থিক ক্ষতি ও জীবন বিপন্ন করেও আল্লাহর বার্তা প্রচার করেছেন। তিনি কখনো দুনিয়ার লোভে মিথ্যা বলেননি। মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা অনেক ভবিষ্যৎবাণী পরবর্তীতে হুবহু সত্য প্রমাণিত হয়েছে। তার মাধ্যমে অনেক মুজিজা অর্থাৎ অলৌকিক ঘটনা সংঘটিত হয়েছে, যেমন চাঁদ ফাটা, মেরাজের ঘটনা ইত্যাদি। মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আরবদের জন্য নবী ছিলেন না, তিনি সমগ্র মানবজাতির জন্য রাসূল। সূরা আল আরাফ একশো আটান্ন। তার জীবন ও শিক্ষার প্রভাব আজও বিশ্বব্যাপী লক্ষণীয়। মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, জীবনাচরণ, কুরআনের অলৌকিকতা, তার দাওয়াতের ধরন, ভবিষ্যৎবাণী এবং তার ওপর সংঘটিত মুজিজাসমূহ সবই প্রমাণ করে যে তিনি একজন সত্য নবী ছিলেন। তিনি নিজের পক্ষ থেকে কিছু বলেননি, বরং যা তিনি বলেছেন তা তার প্রতিপালকের পক্ষ থেকে এসেছে। সূরা আন-নাজাম তিন চার।